গত শুক্রবারে বানাবার ছিল আমার আলুর পরোটা, because ওই ফ্রাইডের পরে মোটামুটি মেয়েদের 3 দিন স্কুলের ছুটি ছিল, তো কীরকম একটা ছুটি ছুটির আমেজ হচ্ছিল। তা সেই খুশিতেই ভেবেছিলাম রাত্রিবেলায় করবো আলুর পরোটা, কিন্তু এত ঠান্ডা, সেই ঠান্ডার চোটে আর বানাতে পারিনি। আর তার থেকেও বড় কথা অনেকটা রাত হয়ে গেছিলো, তা তেল তেল ভাবলাম থাক, তা সেই বদলে আমি করেছিলাম বেগুন পোড়া আর রুটি। তবে ফ্রেন্ডস আজকে কিন্তু আর মেয়েরা ছাড়বে না, কারণ আজকে সানডে 24শে December. So hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আমরা সবাই খুব ভালো আছি। তো দেখো এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, ওদিকে আটাটাও মেখে রেখে দিয়েছি। তা এখানে দিয়েছি কাঁচা পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, একটুখানি আদা কুচি, বিট নুন, আমচুর পাউডার আর একটুখানি জিরে পাউডার, আর তার সাথে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে আলুটা মেখে দিয়েছি। মনে হচ্ছে না একটুখানি টক জল আর ফুচকার খালি কমিয়ে আছে। তা যাই হোক, জমে যেত এখন যদি ফুচকা খেতাম। এই আলুটা একদম ওরকমই মাখা হয়েছিল। তা দেখো যে কোনো পরোটা বানানোর সময় যদি আটাটাকে একটু আগের থেকে মেখে রেখে দিই না, তাহলে আটাটা ভীষণ নরম হয়ে থাকে। তাই এই আটাটা বেশ সুন্দরভাবে হয়েছে আর কি। এবার পরোটাগুলো বেশ সুন্দর নরম নরম হবে। তা চলো যটা খাবো তটা লই কেটে নিলাম, সবটা করবো না, যে যটা খাবে তটাই বানাবো। তো দেখো ফ্রেন্ডস, আমি যেই প্রসেসে করছি এই প্রসেসে যদি তোমরা করো কোনো দিন বেরিয়ে যাবে না, চাই কতটাই আলু ভরো। আমি কিন্তু সবসময় পুর ভরা পরোটাতে পুরটা অনেক বেশি ভরি, দেখো তবেই তো ওটা খাওয়ার মজা, তাই না? পুর ভরা পরোটাতে যদি পুরটাই এতটুকুনি করে থাকে তাহলে কি ভালো লাগবে। তা এই যে এরকমভাবেই করে নিতে হবে, তাহলে কি হবে না, একটুও বেরাবে না। তা চলো ঝটপট বেলে নিয়ে তাওয়াতে দিয়ে দিই। আজকে যেহেতু রবিবার ফ্রেন্ডস, তো কোথাও একটা যেতেই হবে। এই নিয়ে ভাবনা চিন্তা আমাদের আগের দিন থেকেই চলছে। মানে মেয়েরা বলে কি যে মাম ড্যাড আমরা তো পুরো সপ্তাহ স্কুলে যাই, তা স্যাটারডে সানডে করে ঘরে থাকি, তা সেই তোমরা যাবে না? মানে স্যাটারডে আমরা বেরাই না ফ্রেন্ডস, মনে হয় যেন পেঁয়াজ খাবো না বাইরে গেলে, তো কোথায় আর যাবো। তবে সানডে তো এরকম কিছু নেই। তবে একটা কথা না বললেই নয়, এমন একজন বর পেয়েছি যে কিনা সব আমার ভালো লাগাটাকে নিজের ভালো লাগা মনে করে। তা ঠিক সেই রকমই আজকে আমরা যাবো ফ্রেন্ডস এমন একটা জায়গায় যেখানে কিনা অনেক দিনের আমার ইচ্ছা, মানে আমার না অনেক দিন ধরে খুব বাঙালি, প্রপার বাঙালি খাবার খেতে মন করছে। তা বরকে বলাতে বর বললো চলো আজকে তোমাকে প্রপার বাঙালি খাবারই খাওয়াবো। তা লিটারালি ও গুগলে সার্চ করে পরে আমরা যাচ্ছি আজকে সিআর পার্ক, হ্যাঁ যেটাকে বলে মিনি কলকাতা। তা সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই করবো। তবে এই যে দেখো আমার পরোটাগুলো কি ইয়াম্মি দেখতে হচ্ছে। আর আমি কিন্তু এগুলো ঘি দিয়ে ভাজছি, কেন বলো তো? কারণ ঘিটা তো ঘরের না, তো পুরো হেলদি হয় আর কি। আর দেখো কি মোটা মোটা করেছি আর একদম পুর ভরা করেছি। বর দুই মেয়ে ওরা দেখে তো একেবারে খুশি হয়ে গেছে। তা এখানে চলো এবার আমরা ঝটপট খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার রেডি হয়ে স্নান করে পুজো টুজো দিয়ে পরে বেরিয়ে যাব। তা চলো খেয়ে নিই।
এত সুন্দর খেতে হয়েছে না ফ্রেন্ডস যে কি বলবো। এই শীতকালে না যে কোনো পুরভরা পরোটা খেতে দারুণ হয়, এমনকি মটরশুঁটির কচুরি একদম ওই এখনকার নতুন আলু দিয়ে আলুর দম দারুণ লাগে, জমে যায় না খাবারগুলো। তা দারুণ খেলাম। তাই এই যে রেডি রেডি হয়ে পরে বসে পড়েছি গাড়িতে। তো এখানে আমার বর সার্চ করে নিচ্ছে আমার সোনা বাংলা। তা আমার সোনা বাংলা রেস্টুরেন্টে আমরা আজকে যাচ্ছি। ইনাদের খাবার দাবার সব কিছু ভীষণ ভালো। তো দেখতেই পাচ্ছ এখান থেকে 25 কিলোমিটার 43 মিনিট দেখাচ্ছে। তবে ফ্রেন্ডস মাঝখানে একটুখানি গড়বড় হয়ে গেছে, মানে আমরা একটু ভুল রাস্তা ধরে নিয়েছিলাম, যার ফলে কি হয়েছে না একটুখানি আমাদের দেরি হয়ে গেছে। তো এখন তো তোমরা দেখছো আমরা বৈশালীর রাস্তাতেই আছি। তোমাদের এই রাস্তাটা খুবই চেনা পরিচিত, কারণ আমি যখনই যাই এই রাস্তার ভিডিও আমি নিতেই থাকি আর কি। একটু পরেই আমরা উঠে যাব হাইওয়েতে। তাই এই যে উঠে পড়েছি হাইওয়েতে। তবে একটা কথা বলতেই হবে ফ্রেন্ডস, রাস্তাটা কিন্তু একদম সিধা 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 ছিল, মানে কোনো ট্যাড়া ব্যাকা না। এখন বেশ অনেকটা টাইম আমরা সিধা সিধাই, দেখো গুগল ম্যাপেও দেখাচ্ছে। তবে এখানে প্রবলেমটা কি হয়েছে, আমরা মাঝখানে গিয়ে গড়বড় করে ফেলেছি। আর আমার মাম্মাম এখানে একদম কত শান্ত বেবি হয়ে বসে আছে দেখো। এদিকে আমার দুই মেয়ে, ওদেরকে কোথাও নিয়ে গিয়ে কি যে শান্তি, আমরা বাবা মা তাই আমরাই বুঝতে পারি। মানে আমাদের দুই মেয়ে কোথাও গেলে কেউ একটুও বিরক্ত হবে না। তাই দেখো রাস্তাতেই অক্ষরধাম। এই অক্ষরধাম মন্দির যতবার দেখি মনটা এত শান্তি লাগে, গিয়ে পরে তো আরো ভালো লাগে। আর এদিকে আমার মাম্মাম দেখছি নেতিয়ে পড়েছে, অনেকক্ষণ গাড়িতে থাকলে যেরকম হয় ছোট বাচ্চাদের তো ঘুম পাবেই। তা বললাম বাবু তুমি দিদিভাইয়ের কোলে মাথা রাখো। তা দিদিভাইয়ের কোলে মাথা রেখে ও শুলো। তা দুই বোনই দেখলাম রাস্তাতে ঘুমিয়ে পড়েছিল, যাওয়ার সময়তে আসার সময়তেও। তা চলো আমরা ওই যে বললাম 43 মিনিট দেখাচ্ছিল, বাট আমরা একেবারে না ভুলভাল করে ফেলেছি। মানে বর কে জানে কি ধ্যানে গাড়ি চালাচ্ছিল, যাই হোক ও একটু গড়বড় করে ফেলেছে। মানে দুটো রাস্তা ছিল, আমাদের যাওয়ার ছিল ডান দিকে, আমরা ঢুকে পড়েছিলাম বাঁ দিকে। তার ফলে অনেকটা ঘুরে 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 আমাদেরকে আসতে হয়েছে, আর অনেকটা টাইম লেগেও গিয়েছে। তা কিছু করার নেই, এই যে আমরা যমুনা ব্রিজ এখন ক্রস করছি ফ্রেন্ডস। এই যে এক্স্যাক্টলি এই জায়গাটা, এই জায়গাটাতে আমাদেরকে প্রচুরক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। দেখো এখানে তো দেখাচ্ছে কি মানে পুরো রেড, বাট জানি না আগে কি প্রবলেম ছিল, পুরো রোড খালি ছিল, তাও দেখছি সব গাড়িগুলোই দাঁড়িয়ে আছে। তা হয়তো কিছু পুলিশ চেকিং বেকিং ব্যাপার হবে। তা আমরাও বেশ অনেকক্ষণ ওখানটাতে আমাদেরকে দাঁড়াতে হলো, মোটামুটি 15-20 মিনিটেরও বেশি। তো দেখো এখানে কত পায়রা, আর অনেকদিন পর কাক দেখতে পেলাম। তাই এখানে সবাই খাবার দেয় আর কি, জায়গায় জায়গায় অনেক জায়গা আছে যেখানে পায়রা পাখিদেরকে খাওয়ায়। দেখো এই যে চলে এসেছি সিআর পার্ক।
এটা হচ্ছে মিনি কলকাতা চিত্তরঞ্জন পার্ক। এর আগে আমি অনেকবার বরের মুখে শুনেছি, এমনি কাজের আর কি জন্য এসেওছি, হয়তো কখনো মিটিং ছিল বা কোনো কারণে এসেছি, বাট এরকমভাবে ঘুরতে বা খেতে বা রেস্টুরেন্টে কিন্তু এই প্রথমবার। তো এখানে কিন্তু কালকাজি মন্দির আছে, যেটা কিনা খুবই বড় মন্দির, অনেক দূর দূর থেকে লোক সবাই আসে। তো দেখো এখন আমরা যে রাস্তাটা ধরে ফেলেছি, এখানে আশেপাশের যে ঘরগুলো আছে না, সবই কিন্তু চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি এরকম এরকম সব টাইটেল। দেখে নিয়ে না মনটা ভরে যাচ্ছে, এত ভালো লাগছে। আমার মুখের হাসিটা দেখে তোমরা বুঝতে পারবে। আর ওদিকে মাম্মাম ঘুমিয়ে গেছে বলে ওকে উঠানো হচ্ছে। এই যে আমার সোনার বাংলা রেস্টুরেন্ট, আমরা পৌঁছে গিয়েছি। এখানে প্রতিটি দোকান ফ্রেন্ডস এই জন্য ভালো লাগছে যে সবাই লিটারালি নিজেরা বাংলায় কথা বলছে, চারিদিকে বাংলা গান চলছে, মানে কি ভালো যে লাগছে ঠিক বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে যেন আমি আসানসোল বার্নপুরে চলে এসেছি। দেখো কলকাতা তো আমি ওরকমভাবে যাইনি, তা আমার বাড়ি হচ্ছে আসানসোল বার্নপুর, তো সেইখানের মানে বাংলাটাকে আমি অনুভব করতে পারছি, দারুণ লাগছিল। তা চলো এবারে ভেতরে গিয়ে পরে অর্ডারটা দিই। তো আমরা কি কি অর্ডার দিচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তবে একটা কথা বলি ফ্রেন্ডস, এখানকার দামগুলো খুবই রিজনেবল ছিল। আমরা যেরকমভাবে গিয়ে পরে ছোলে ভাটুরে ধোসা ওইসব খেয়ে যতটা আমাদের বিল হয় এক্স্যাক্ট আজকেও অতটাই হয়েছে মোটামুটি, মানে বিশেষ যে খুব বেশি টাকা লেগে গেল এরকমটা নয়, মানে বেশ ভালো, টেস্টও খুব সুন্দর ছিল, কারণ আমরা আবারও আসবো <laughs> তাই জন্য বলছি আমাদের খেতে খুব ভালো লেগেছে। আর মামাম এখানে একদম পুসিক্যাট চুপচাপ বসে আছে, ও কিন্তু বিশেষ কোনো খাবার খায়নি, ও মানে কোনোরকমভাবে খেতে পারে না। তা দেখো এই হচ্ছে আমাদের প্রথম খাবার ফিশ কাটলেট, মানে ভালো ছিল, খুবই ভালো ছিল, বলতে গিয়ে এখনও জিভে জল আসছে। তা কাসুন্দি দিয়েছিল, সস দিয়েছিল, পেঁয়াজ কুচি দিয়েছিল। তো প্রথমে আমরা এখানে ফিশ কাটলেট খেয়ে নিচ্ছি, এরপরে আমাদের ভাত, ডাল নিইনি, তরকারি নিয়েছিলাম, ঝুরি আলু ভাজা নিয়েছিলাম, মাছ নিয়েছিলাম, সব কিছু। তা চলো ওগুলো একবার তোমরা দেখে নাও। এই হচ্ছে আমার এঁচোড় আলুর তরকারি। ওহো, এখানে বসে যে আমি রেস্টুরেন্টে এঁচোড় আলু পাবো আমি ভাবতেও পারিনি। আর স্বাদটা ফ্রেন্ডস, মানে এটার যে টেস্ট কি দারুণ যে খেতে ছিল আমি বলে বোঝাতে পারবো না। আমি আবারও যাব, তবে এবার গিয়ে পরে পটল আলু ট্রাই করবো, এঁচোড়টা তো খেয়ে এলাম। আর আজকে নিয়েছিলাম সর্ষে মাছ, তা এর পরের বার যখন যাব মাছের কালিয়া নেব। ম্যাক্সিমাম লোককে দেখছিলাম চিকেন মাটন বিরিয়ানি খাচ্ছিল, তবে ফ্রেন্ড সত্যি কথা বলতে আমাদের মন থেকে ইচ্ছে ছিল না, তাই আমরা মাছটাই খেয়েছি। আমাদের মাছটাই ইচ্ছে ছিল, মানে খাবো খাবো ভেবেই এসেছিলাম। তা বেশ ভালো লাগছিল। তবে ব্যাপারটা হচ্ছে এখানে চারিদিকে সবাই কিন্তু বাংলায় কথা বলছে, যারা খেতে এসেছে তারা, যারা অর্ডার নিচ্ছে তারা, যে দাদাটা রেস্টুরেন্ট উনি নিজেও, মানে কি বলবো, মানে এরকম মনে হয় যেন আমি আসানসোল বার্নপুরে বসে কোথাও খাবার খাচ্ছি। আমরা ওখানে যেরকম সব বন্ধু বান্ধবরা একসাথে কমলে খেতে গেছি আমাদের বার্নপুরে, তো মানে মনে হচ্ছে যেন যে ওই রকমই হয়তো খেতে এসেছি, কেবল বন্ধু বান্ধবরা আসেনি, আমরা চারজন এসেছি। আর মাছের পিসখানি দেখছো কি দারুণ, ঘরে যখন এত বড় মাছ এনে পরে রান্না করি আমি ওরকমভাবে টেস্ট পাই না, কেমন জানি একটা দলা পাকা শ্যাওলা শ্যাওলা স্মেল থাকে মাছটার মধ্যে। তবে এখানের মাছটাও কিন্তু দারুণ ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া খুব সুন্দরভাবে কমপ্লিট করেছি।
তা ফ্রেন্ডস, বিলিং কমপ্লিট। আমরা কি খেয়েছি না খেয়েছি তোমরা তো দেখতেই পেলে। তবে বলে দিই আমাদের বিল কতটা হয়েছে। আমাদের হয়েছিল 1417 টাকা, যেটা বললাম কি না খুব বেশি নয়। আমরা যখন জেনারেলি ফ্রেন্ডস এখানে ছোলে ভাটুরে বা তোমরা যে দেখো আমাদেরকে খাবার খেতে বাইরে ধোসা বাগেরা, তো ওইখানে আমাদের এতটা বা এর থেকে বেশি অতটা লেগেই যায়। তো সেই হিসাবে আমরা খুব ভালো খেয়েছি। দেখো এখানে ঘি, আচার, নলেন গুড় সব কিছু বিক্রি হচ্ছে, পুজোর দোকান। তা চলে এসেছি মিষ্টির দোকানে। এখানে এসেছি আর মিষ্টি নেবো না এটা তো হতেই পারে না। আমি ভাবছিলাম বসে বসে নলেন গুড়ের সন্দেশ খাবো। তো দেখো আমাদের ওখানে যে বিকানেরওয়ালা আছে বসুন্ধরাতে, সেখান থেকে তো নিয়ে খেয়েছি। তবে এখানকার নলেন গুড়ের সন্দেশ না ফ্রেন্ড, সিরিয়াসলি আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, মানে আমাদের আসানসোল বার্নপুরের থেকেও যেন মনে হচ্ছে বেশি টেস্ট, মানে অসাধারণ, খুব ভালো লেগেছে। মাম্মা আমরা এখানে ওয়েট করছে, ওদের এইসবে কোনো মতলব নেই মিষ্টি ঠিষ্টিতে, ওদের এখন গিফট গিফট গিফট। অ্যাকচুয়ালি এই যে মিষ্টি নিয়ে এখন আমরা যাব ওদের গিফট নিতে। তার কারণ হচ্ছে স্যান্টা ক্লজ ওদেরকে গিফট দেবে। প্রতি বছর 25 ডিসেম্বরে স্যান্টা এসে আমার মেয়েদেরকে গিফট দেয়, তবে সারপ্রাইজ হিসাবে দেয়। কিন্তু এই বছর সারা বছর আমার মেয়েরা খুব গুড গার্ল হয়ে থেকেছে, তো তাই স্যান্টা পারমিশন দিয়েছে তোমরা নিজেদের মতো করে পছন্দ করে নিতে পারো। তা দেখো মিষ্টির দোকানের ঠিক পাশেই আছে কিন্তু নানা রকমের চপ, কাটলেট, মোগলাই, এগরোল, তারপরে সিঙ্গারা, চপ সব কিছু। তা এইসবের দোকান। তা আমি ভাবছি যারা এখানে থাকে তাদের কি আনন্দ না ফ্রেন্ডস, তারা ডেলি ডেলি এসে পরে এখানে বসে খায়, কত মজা করে। তাই ইন ফিউচার আমরাও ভেবেছি এদিকে শিফট হয়ে যাব, তবে না এখন না। বরকে বললাম কি দেখো প্রতি বছর তো আর দুর্গাপুজোর সময় মায়ের বাড়ি যেতে পারবো না, তা সেই কারণে আমাদেরকে তো একটা এমন জায়গায় যেতে হবে। দেখো বাংলা আমাদের গর্ব, মানে সিরিয়াসলি আশেপাশে যখন দেখি বাংলায় লোকের সাথে কথা বলছি, এমন কোনো জায়গায় চলে গেছি যেখানে চারিদিকে বাংলা বাংলা বাংলা, মনটা না খুশি খুশি লাগে পুরো। তা দিল্লিতে যে আমরা এই জায়গাতে যদি আসতে পারি কখনো, সত্যি আমাদের খুব ভালো লাগবে। তাই এটা এখন আমরা যেখানে থাকি সেখান থেকে প্রায় অনেকটাই দূর ফ্রেন্ডস। তো ইন ফিউচার ইচ্ছে আছে, দেখা যাক কি হয় না হয়। তো দেখো এই যে সামনেই কালী মন্দির, সব কিছু একদম পাশে পাশে। তা গাড়িটা ওখানে পার্কিংয়েও কিন্তু খুব বেশি টাকা লাগেনি ফ্রেন্ডস, আমরা ছিলাম মোটামুটি 1.5 ঘন্টা 2 ঘন্টা মতো, তো ওইখানে সব আমাদের 60 টাকাই লেগেছে গাড়িটা পার্কিংয়ে। তাই যে তোমাদেরকে আসার সময় বললাম কালকাজি মন্দির আছে পাশেই, তো দেখো অনেক বড় মন্দির কিন্তু, আর প্রচুর প্রচুর লোক এখানে প্রতিদিন আসে, যেন একেবারে মানে মেলার মতো আর কি, এত ভিড় হয়। তা দেখো আমরা রাস্তা ধরে নিয়েছি, মেন রাস্তা। আর যেটা কিনা ব্যাপার হচ্ছে, দেখবে কোথাও গেলে পরে না ফ্রেন্ডস, মানে যাওয়ার সময় প্রচুর টাইম লাগে, বাট আসার সময় না বোঝাই যায় না। যাওয়ার সময় ভুল রাস্তা একটুখানি করে ফেলেছিলাম ঠিক কথা, তাও কিন্তু বেশ অনেকটা টাইম লেগে গেছিলো। আর আসার সময় আমরা মোটামুটি 43 মিনিটে ঘরে পৌঁছে গিয়েছি। তো এই যে দেখো চারিদিকটা লাইট লাইট, যদিও ভিডিওতে অতটা বোঝানো যায় না, তবুও বলছি গাড়ি থেকে বসে না দেখতে দারুণ সুন্দর লাগছিল। আর গাড়িতে চলছিল সোনু নিগমের গান। তাই এই যে মেয়েরা এখানে বসে পড়ে, এবারে বসে না দাঁড়িয়ে গাড়ি থেকে বেরিয়ে পড়েছে, ওনাদের এবারে গিফট। তা ওনাদেরকে যেহেতু আগের থেকেই বলেছিলাম স্যান্টা এবার ড্যাড মাম্মামকে পারমিশন দিয়েছে, তো ওদেরকে দোকানে নিয়ে গিয়ে পরে গিফট কিনে দিতে। তা বলে কেন, প্রতিবার তো সারপ্রাইজ আছে। তাই বললাম না, এবার তোমরা গুড গার্ল হয়েছিলে তো ওই কারণেই। তাই যে চললেন দুজনে, এবার জানি না কি নেবে না নেবে, তবে ওর ড্যাড বলেছে যাই নেবে দিয়ে দেবে, কারণ এই বছরের একটা দিন ওদের এটা প্রাপ্য অধিকার, তাই না? গোটা বছর ওরা গুড গার্ল হয়ে থাকে, শুধুমাত্র 25শে ডিসেম্বর স্যান্টা ওদেরকে এসে পরে নিজে গিফট দেবে, কারণ স্যান্টা সবসময় গুড বেবিসদেরকেই দেয়। তা বর বলেছে যা নেবে তাই দেবো, তা বলে গিফট গ্যালারি আগের থেকেই মেয়ে দেখে রেখেছিল। তা চলো ব্যাস, আর দেরি কি, ঢুকে পড়েছি, এবারে যা মন তাই নেবে। তা ড্যাড তো একেবারে এইসব ব্যাপারে সবসময় এগিয়ে থাকে, ড্যাড এখন ওদের সাথে এটা ওটা সেটা সব দেখতে থাকবে। তবে দেখি কি নিচ্ছে মেয়েরা, চলো। তা ওইদিকে মেয়েরা দেখা দেখি করছে, তা আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই শোপিসগুলো কি সুন্দর খালি দেখো ফ্রেন্ডস, একেবারে নজর কাড়া, মানে এত ভাল লাগছে, তাই ভাবলাম একটু ভিডিওতে ক্যাপচার করি। আর এই ছোট্ট গণেশ ঠাকুরটা কি সুন্দর দেখো, ভীষণ সুন্দর। তাই দোকানটা কিন্তু আমি প্রথমবার এলাম, অনেকবার বাবু বলেছে বাইরে থেকে, মা ওখানে একবার চলো না চলো না। আর এই ঘড়িগুলো দেখো কি সুন্দর না, <laughs> খুব কিউট। তা যাই হোক, গিফট নেওয়াটা কমপ্লিট হয়ে গেছে, তা তোমাদেরকে পরে দেখিয়ে দেবো নেক্সট ব্লগে কি নিয়েছে। তাই এই যে এখানে টাঙ্কি একদম খালি ছিল, because আমরা বাইরে গিয়েছিলাম স্নান টান করে সবাই মিলে। তা এখন কোনো অসুবিধা নেই ফ্রেন্ড, সারাদিনই জল পড়ে একরকম। তা বর এখানে কাপড়গুলো তুলছে, আমি ওখানে জল ভরছি। এরপর আবারও একটুখানি বাইরে বেরাবো। কেন বলো তো, আমরা বাইরে গিয়েছিলাম কিন্তু কেকটাই নিতে ভুলে গিয়েছি। দেখো 25শে ডিসেম্বর সকালে জলখাবারে কেক খাবো না, এটা কি হতে পারে? এগুলো এক একটা আনন্দ। আর এই যে বর এখানে ইয়ার্কি মারছে, ও এরকমই করতে থাকে। আমি যখন ছোট ছিলাম না ফ্রেন্ডস, তখন প্রতি বছর কিন্তু আমার জেঠু সকালবেলায় কেক কিনতো, তার কারণ আমরা ঘরে সবাই একসাথে কেক খাবো। দেখো কেকটা আমরা ডেলি খাই, কিন্তু 25শে ডিসেম্বরে কেক খাওয়ার একটা আলাদাই মজা। তো এখানে কেক নিয়ে নিয়েছি, তার সাথে দুটো চকলেট, কারণ স্যান্টা তো বাবুদেরকে চকলেটও দেবে, তাই না? তা নেক্সট ভিডিওতে কিছু একটা প্ল্যানিং আছে, দেখা যাক ওটা কতটা কি করতে পারি না পারি, তোমরা নেক্সট ভিডিওতেই ওটা জানতে পারবে। তো চলো এখানে নেওয়া ঠেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ আমরা দুজন একা আছি, মেয়েরা ঘরে আছে। তা কুলফি নিয়ে চলে এসেছি, আর এই হচ্ছে মিষ্টি ক্ষীর কদম আর নলেন গুড়ের সন্দেশ। ওহো, এত সুন্দর টেস্ট যে কি বলবো। তা আশা করি ফ্রেন্ডস আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লেগেছে। তা আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। তা কাল আসছি একটা নতুন ভিডিও নিয়ে খুব জলদি, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য গুড নাইট, লাভ you.